আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা অসম্ভব মজার তেলে ভাজা কেক রেসিপি, তাও আবার এক বাটি ময়দা আর একটা ডিম দিয়ে বানানো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। একটা মিক্সিং বলে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা ফাটিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো একটা বাটির তিন ভাগের এক ভাগ মতো চিনি গুঁড়ো। চিনিটা আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, তোমরাও কিন্তু অবশ্যই চিনিটা গুঁড়ো করে নেবে। তারপর এখানে দিয়েছি স্বাদ মতো নুন, আর এখানে দিয়েছি তিন থেকে চার চামচ মতো সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না চিনি আর ডিমের কালারটা পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। চিনিটা যদি আগে থেকে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়, তাই অবশ্যই চিনিটা গুঁড়ো করে নেবে। ডিম আর চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ওই বাটি মেপে এখানে দিয়ে দেবো এক বাটি মতো ময়দা। কিন্তু আমি একবারে সবটা ঢেলে দেবো না, আমি অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো। আর এখানে আমি দিয়েছি হাফ টেবিল চামচ মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু নয়। অল্প অল্প করে ময়দাটা দিয়ে মেশাতে থাকতে হবে। এখানে কিন্তু খুব শক্ত একটা ডো তৈরি করা যাবে না, একটা চ্যাটচ্যাটে ভাবের ডো তৈরি করে নিতে হবে।
এখানে আমি এক বাটি মতো ময়দা সবটাই কিন্তু দিয়ে দিয়েছি।
আর দেখতেই পাচ্ছ যে ডোটা ঠিক কতটা চ্যাটচ্যাটে হয়েছে। এবার এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এক থেকে দুই মিনিটের জন্য আবারও খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। কেকগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা গোল চামচ নিয়েছি আর হাতের মধ্যে আর চামচের মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা অবশ্যই ভালোভাবে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু ডোটা হাতের মধ্যে লেগে যাবে। আর চামচটা আমি এই জন্যই নিয়েছি যাতে সমস্ত কেকগুলো একই মাপের হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রথমে চামচে মাপ করে নিচ্ছি, তারপর হাতের সাহায্যে গোল গোল করে কেকগুলোকে ভেজে নেব। এখানে আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, চুলার আঁচটা একবারে লোতে রেখে দিয়ে কেকগুলোকে তৈরি করে নিতে হবে আর তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। কেকগুলো তেলে দেওয়ার সাথে সাথেই আমি একটা স্টিকে করে সমস্ত কেকগুলোকে একটু সরিয়ে নিচ্ছি। যেহেতু কেকগুলো প্রথম অবস্থায় খুবই কাঁচা থাকে, তাই যাতে একটার সাথে একটা লেগে না যায় সেজন্য একটা স্টিকের সাহায্যে কেকগুলোকে প্রথমে সরিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই থাকবে, চুলার আঁচ কিন্তু হাইতে করা যাবে না। প্রথম দুই মিনিট ভালো করে কেকগুলোকে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ দুই মিনিট পরে কিন্তু কেকের এক সাইডটা খুব ভালোভাবে কালার চলে এসেছে। তারপর একটা চামচের সাহায্যে আমি কেকগুলোকে আলতো হাতে উল্টে দিচ্ছি।
তোমরা যদি কেকের পরিমাণটা বাড়াতে চাও সেক্ষেত্রে দুটো ডিম, দুই কাপ ময়দা আর হাফ কাপ মতো চিনি ব্যবহার করবে, তাহলে কিন্তু অনেকগুলো কেক তৈরি হবে। কেকগুলো কিন্তু সমস্ত আমি লো হিটে ভেজে নিয়েছি। চুলার আঁচটা যদি হাইতে করা যায় তাহলে উপর থেকে কেকের কালার চলে আসলেও ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে, তাই চুলার আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না। আর আমার কেকগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সবগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ কেকগুলো কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে ট্রাই করে দেখবা।